হরে কৃষ্ণ। এর আগের পার্টে আপনাকে বলেছি, যদি আপনি এখনো সন্তানের বাবা মা হননি, গর্ভ ধারণ করার আগে কি কি নিয়ম পালন করলে আপনার গর্ভে একজন দেবতুল্য সন্তান জন্ম হতে পারে। আজকে এই ভিডিওতে আলোচনা করব গর্ভবতী হওয়ার পর থেকে সন্তান ভূমিষ্ঠ হওয়ার আগে কি কি কার্য আপনার করণীয়, তাহলেই সেই দেবতুল্য সন্তান আপনার ঘরে আসতে পারে। সর্বপ্রথম কাজ হচ্ছে আপনাকে ঘুম থেকে উঠে স্নান করার পরে সূর্যদেবকে জল প্রদান করবেন এবং একাকী কোথাও যাবেন না, জলের মধ্যে একা ডুব দিয়ে স্নান করতে যাবেন না, নদী, পুকুর, সমুদ্র এই সমস্ত জায়গায় যাবেন না। তারপর হচ্ছে আপনি অন্য কারো বাড়ির রান্না করা খাবার খাবেন না বা অন্য কারো বাড়িতে গিয়ে ভোজন করবেন না। বিনা কারণে অন্য কারো বাড়িতে যাবেন না, বিনা কারণে অন্য কোনো পরপুরুষের সাথে কথা বলবেন না। নিজের স্বামীর সাথে সম্পর্ক ভালো রাখেন, কোনো রকম মনের মধ্যে উদ্বেগ আনতে দেবেন না বা অখুশি থাকবেন না, যেতে আপনার স্বামীর মনের মধ্যে খারাপ প্রভাব পড়তে পারে এবং তার প্রভাবে আপনার মনের মধ্যে প্রভাব পড়বে। আপনার মনের মধ্যে যে খারাপ প্রভাব পড়বে ওইটা সন্তানের মধ্যে সেই গুণ, সেই চরিত্র চলে আসে। সেই জন্য আপনাকে সবসময় প্রসন্ন থাকতে হবে, খুশি থাকতে হবে এবং আলস্যতা ত্যাগ করতে হবে। এই না যে আমি গর্ভবতী হয়ে গেছি বলে সারাদিন শুয়ে বসে দিন কাটাবো না, কোনোদিন না। সবসময় যতটা হোক ছোটোখাটো কাজ, হালকা কাজ আপনাকে নিজে হাতেই করতে হবে। আলস্যের মতো পড়ে থাকবেন না, তাহলে কিন্তু সন্তানের উপরে অনেক বড় একটা এফেক্ট পড়ে। তারপর হচ্ছে আপনি যতটাই খাবার খাবেন, ভালো পরিমাণে খিদে না পেলে খাবেন না। এই না যে খিদে পাইনি আবার আমি খাচ্ছি না, ভালো মতো মোটামুটি খাবারটা পচবে, এবার আপনার খিদে জাগছে মনে বোঝেন এবার আমাকে খেতে হবে, তখনই খাবেন। তারপর হচ্ছে গর্ভবতী অবস্থায় অত্যধিক গরম জিনিস, অত্যধিক ঝাল জিনিস, অত্যধিক টক জিনিস, অত্যধিক তৈলাক্ত জিনিস, এই খাবারগুলো টোটালি বর্জন করতে হবে। বাইরে স্ট্রিট ফুড যেগুলো খাবার হয়, হোটেলস, রেস্টুরেন্ট, এই খাবার তো টোটালি বন্ধ করতে হবে। কেননা সেটা আপনাকে আগেই আমি বলেছি আগের ভিডিওতে। কেননা মানুষ আজকাল শুদ্ধতা, শুচিতা একদমই গ্রহণ করে না। আপনি যদি শুদ্ধ সন্তানের বাবা হতে চান, মা হতে চান, তাহলে আপনাকে শুদ্ধতা অবশ্যই পালন করতে হবে। শুদ্ধতা মানে আজকাল মানুষ বাথরুম ইউজ করে বা আরও শৌচাদি ক্রিয়া করে বস্ত্র ত্যাগ করে না বা স্নান করে না বা ভগবানের নাম মনে মনে স্মরণ করে না, তা তাদের ঘরে কি করে সুসন্তান হবে? এবং তাদের হাতের রান্না খেলেও, তাদের সাথে কথাবার্তা বলেও, তাদের সংস্পর্শে আসলেও, তাদের শ্বাসবায়ুর সাহায্যে আপনার শ্বাসবায়ুর আদান প্রদানেও তার এফেক্ট আপনার গর্ভবতী সন্তানের মধ্যে পড়তে পারে। সেই জন্য এই সমস্ত নিয়ম নিষ্ঠাগুলো করতে হবে। তারপরে হচ্ছে আপনাকে যেই সমস্ত নারী বন্ধা, যেই সমস্ত নারী বেশ্যাকামী, যেই সমস্ত নারী কোনোদিন ভ্রূণ হত্যা করেছে বা গর্ভস্থ বালককে নষ্ট করেছে, ওই সমস্ত পাপী মহিলাদের সাথে কথাবার্তা বলা, মেলামেশাও নিষিদ্ধ। প্রচুর পরিমাণে কোনো কারণে হাসবেন না এবং কোনো কারণে জবরদস্তি জোর জোরসে কান্নাও করবেন না। বাইরে যদি বেরোন খুব কম সময়ের জন্য, যেটুকু দরকার যে আপনার না গেলে হচ্ছে না সেটুকু সময়ের জন্য বাইরে থাকবেন, তাছাড়া বাড়িতে ঘরে থাকবেন। এবং স্বামী যখনই কোনো কথা বলে তার দিকে মনোযোগ সহকারে তার মুখের পানে তাকিয়ে থাকবেন। সে যদি কোনো রকম ধর্মের কথা বলে, কোনো রকম ভগবত আলোচনা করে, তাহলেও তার কথা ভালো করে শুনবেন, মনোযোগ দিয়ে শুনবেন। কোনো সময় যদি উনি ডাকলো আপনাকে, কোথা থেকে আসলো, তো ওনাকে স্বাগত করুন, দাঁড়িয়ে সম্মান করুন এবং হাতে এক গ্লাস জল দিন বা বসার জন্য আদর আপ্যায়ন করুন। বাজার থেকে যদি কোনো কিছু কিনে নিয়ে আসে তাহলে হাত থেকে ব্যাগ নিয়ে সেই জিনিসকে আনন্দের সহিত গুছিয়ে সাজিয়ে রাখুন সম্মানের সহিত। কেন? আপনার ঘরেতে লক্ষ্মী নিয়ে এসেছেন আপনার স্বামী, সেই জন্য ওনাকে যথেষ্ট পরিমাণে সম্মান করুন এবং কোনো রকম কথাতে অবজ্ঞা করবেন না। গর্ভধারণ করার পর থেকে বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার আগে পর্যন্ত স্বামীর সাথে কোনো রকম দ্বন্দ্ব, কলহ, মন খারাপ এগুলো করবে না, দুশ্চিন্তা আনবেন না। স্বামীর সামনে সবসময় প্রসন্ন চিত্তে। যদি আপনার কোনো কারণে ভুলও হয়, রেগে গিয়ে কোনো রকম আপনাকে বকাবকি করলেও, অনেক রকম খারাপ ব্যবহার করেছে, তারপরেও আপনি ভয়তে করে স্বামীর সাথে গলা মিলুন। বাইরে যখনই বেরোবেন কোনো সময় এক বস্ত্র পরে যাবেন না, অর্থাৎ অন্তর্বাস যেন ভিতরে অবশ্যই আপনার পরা থাকে। কেননা মানুষের দৃষ্টি আজকাল কিন্তু খুব ভালো নয়। সেজন্য আপনাকে নিজেকে এবং নিজের সন্তানকে ভালো রাখার জন্য এই সমস্ত কিছু নিয়ম পালন করতে হবে এবং যত সম্ভব পূজা পাঠের মধ্যে মন লাগাবেন, ভগবানের দর্শন করবেন, ভগবানের চরণামৃত গ্রহণ করবেন, যেখানে সুযোগ পাবেন সেখানে যাবেন। আর নিজের স্বামী এবং নিজের শ্বশুর শাশুড়ি, নিজের বাবা মাকে সম্মান করুন, যখন যখন পারেন প্রণাম করবেন। কেননা ওই সমস্ত গুণ, ওই সমস্ত মনের ভাবনা বেকার আপনার গর্ভস্থ সন্তানের মধ্যে আসবে। সেই জন্য যদি ধার্মিক সন্তান চান তো সর্বপ্রথমে আপনাকে ধার্মিক হতে হবে, তারপরেই আপনি সেই সুসন্তানের বাবা মা হওয়ার অধিকারী হতে পারবেন। আজকে এই ভিডিওতে এতটাই বলছি, বেশি বলবো না। এর পরের ভিডিওতে আপনাকে বলবো যখন সন্তান 5 মাস বা 7 মাস বয়স হবে তখন আপনাকে আর একটু কঠোর হতে হবে, তখন কি কি করতে হবে ওই সমস্ত কথাগুলো বলবো। চ্যানেলে আপনি প্রথমবার হন অবশ্যই সাবস্ক্রাইব করে যারা এখনো সুসন্তানের বাবা মা হতে পারেন তাদের অবশ্যই শেয়ার করবেন। আর যদি আপনার মনের মধ্যে কোনো রকম সন্দেহ থাকে, কোশ্চেন থাকে, তাহলে অবশ্যই কমেন্ট করতে পারেন, তার পরিবর্তে আমি অবশ্যই আপনাকে উত্তর দেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আজকে এখানে শেষ করছি।